ও সূর্য মামা বাড়িতে আসো নাই, তোমারা সবাই ডাকতেছে।
কি হয়েছে?
কনে বললে আজকে তাপ দেবা।
তোরা ডাকে তো মরলি রে, আজকে পঞ্চাশের উপর তাপমাত্রা দেবো তোদের। আমি আসতেছি, আমি আসতেছি।
এই রকম ফানি ইন্টারেস্টিং ভিডিও আপনার হাতে ছোট ফোন দিয়ে তৈরি করতে পারবেন। এই সকল ভিডিও বর্তমান সময়ে সকল ইউটিউবারই দেখে থাকেন, যার ফলে আপনি আপলোড করার সাথে সাথে বিশাল পরিমাণে ভিউজ কাউন্ট করতে পারবেন এবং এর ফলে আপনি সাকসেস ক্রিয়েটর হতে পারবেন। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে এই ভিডিও কিভাবে তৈরি করবেন। এই সকল ভিডিও তৈরি করতে হলে আপনাকে সর্বপ্রথম চলে যাওয়া লাগবে ইউটিউব ক্রোম ব্রাউজারে। এখানে যে আপনার ডাউনলোড দেওয়া লাগবে সূর্য মামা, মানে সূর্য যে ভিডিওটা, সে সূর্য মামা আপনার ডাউনলোড দেওয়া লাগবে। তারপরে আপনি ডাউনলোড দেবেন। এখানে একটা প্রাকৃতিক দৃশ্য,
প্রাকৃতিক দৃশ্য ডাউনলোড দেওয়ার পর আপনি কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রজেক্ট আপনাদের লাইভ টু আমি দেখিয়ে দেব। তাই ভাই আপনাদের শেষে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটা কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ প্রজেক্ট আপনাদের লাইভ টু দেখে দেয়, তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকুন। সর্বপ্রথম চলে যাব আমরা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর খেয়াল করেন ক্রোম ব্রাউজারে গেছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা এখানে লিখব সূর্য। তো সূর্য লেখার পরে আমার ব্যক্তিগতভাবে আমার যে সূর্যটা ভালো লাগে আমি সেই সূর্যটা ডাউনলোড দেবো। আমার এই সূর্যটা ভালো লাগে তাই আমি এই সূর্যটা ধরে আমি এই গাতে ডাউনলোড দিয়ে নিছি। আপনার যেটা ভালো লাগে এখানে অনেক সূর্য আছে, তার জন্য আপনাকে চলে যাওয়া লাগবে এই ইমেজে। ইমেজ অপশনে যাওয়ার পরে দেখেন আপনি এখানে অনেক সূর্য পাবেন। হ্যাঁ, আমার এই সূর্যটা ভালো লাগছে তাই আমি এই সূর্যটা ডাউনলোড দিয়ে নিছি। আপনার যদি এটা ভালো লাগে তাহলে আপনি এইটা ডাউনলোড দেন, এটা ভালো লাগে তাহলে এইটা ডাউনলোড দেন। দেওয়ার পরে মনে করেন যে আপনি চলে যাবেন কিছু কাইন মাস্টারে। আমি কি করবো, সরাসরি আমি কাইন মাস্টারে চলে এলাম। সরাসরি খেয়াল করেন আমি কাইন মাস্টারে চলে এলাম। আসার পরে আমি এখানে এখানে আমি কাইনমাস্টারে যে ক্রিয়েট নাও, ক্রিয়েট নাওতে যাওয়ার পর আমি এখানে যে নাইন ষোলোতে আছে নাইন ষোলোতে ক্লিক করব। নাইন ষোলোতে ক্লিক করার পর আমার যে সূর্যটা আমি ডাউনলোড দিছি না, আমি ওই সূর্যটা এখানে ডাউনলোড দিয়ে দেবো। আচ্ছা, এই যে সূর্যটা আমি নিছি, এই সূর্যটা আমি এখানে দেওয়ার পরে আমি এখানে করার চিহ্ন আছে, করার চিহ্নটা ক্যান্সেল করে দেবো। দেওয়ার পরে আমি কি করব, এই সূর্যটা এটা আমি এরকম আস্তে আস্তে বড় করব। খেয়াল করেন, এইটা আস্তে আস্তে বড় করব যতটুকু প্রয়োজন হয়। আপনার যখন বাড়তির প্রয়োজন হয় তখন আপনি কেটে দেন। হ্যাঁ, এই যে খেয়াল করেন এইরকম ভাবে কেটে দেন, এরকম ভাবে আপনার যেটুকু প্রয়োজন হয় আপনার কেটে দেন। আচ্ছা, আমি এই পর্যন্ত রাখছি, আমি আর বড় করব না। এই দেওয়ার পরে এখানে করার চিহ্নের পরে এখানে যে লেয়ার আছে লেয়ার অপশনে ক্লিক করুন। করার পরে মেইনটা আছে মেড ইনই ক্লিক করেন। মেড ইন ক্লিক করার পর আপনি যে ভিডিওটা নেবেন তার জন্য আপনাকে চলে যাবে কিসে জানেন, আপনারা চলে যাবে ক্যামেরায়। এই ক্যামেরাতে যাওয়ার পরে আমি ক্যামেরাতে নেওয়ার পরে আমি এই এই অপশনটা নিছি, এই যে আমার সেই ভিডিওটা আমি নিছি। নেওয়ার পরে এখানে কলাসে ক্লিক করবেন। কলাসে ক্লিক করার পর আপনি এটি আস্তে আস্তে সরাবেন। এই ক্ষেত্রে লেয়ার দেখতে পাচ্ছেন, এই লেয়ারগুলো আস্তে সরাবেন। যাওয়ার পরে কাপিনি যাবেন, কাপিনিকে ক্লিক করবেন। এই কাপিনি, যাকে কপিনিং অনেকে দেখা যাচ্ছে এটা কপিনিং বলে, অনেকে কাপিনিং বলে। আপনি কপিনিং তাহলে কপিনিং, কাপিনিং বলে কাপিনিং। উচ্চারণ একটু গাফিলতি সবারই কম বেশি হয়ে থাকে। অনেকেই কলাম এটা কাপিনিং বলে থাকে এবং অনেকে এটা কপিনিং বলে থাকে। তাই আমি এটা সঠিক উচ্চারণ হলো কপিনিং হবি। কপিনিং এ আমি এখানে ক্লিক করলাম। তারপরে এখানে হচ্ছে যে এদের মার্ক আছে না, মার্কেটে টিক মার্ক উঠে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে যে স্পিক আছে না, স্পেট, এখানে ক্লিক করবো। এটা ক্লিক করার পরে এখানে জিরো I গোল আছে না, আমি এটাই ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে টিক মার্কে উঠে দেবো। খেয়াল করেন এখন আমার কতটুকু প্রয়োজন, আমার আমার নিচের ঠোঁটটা আগে প্রয়োজন। তাহলে আমি এখানে আমি নিচের ঠোঁটটার জন্য আমি এরম করে নিছি। দেখেন আমি ঠোঁটটার জন্য আগে এরম করে নিছি। আমি কি করব এখন, আমি এরম জুম করতেছি, খেয়াল করেন আমি এরম জুমটা করে নিচ্ছি। আচ্ছা, আমি ঠোঁটটা নেবো বলে আমি আগে এরম জুম করে নিচ্ছি, আপনিও এরম জুম করে নিতে পারবেন। আচ্ছা, আমি এরম ঠোঁটটা নিচ্ছি বলে আমি এরম জুম করে নিচ্ছি। আচ্ছা আচ্ছা আমি এরম জুম করে নিচ্ছি, খেয়াল করেন। আচ্ছা, ঠোঁটটা আর একটু নিতে হবে, তার জন্য আমি কি করবো, আর একটু এরম নিয়ে নিলাম। ঠোঁটের আর একটু অংশ আমি এরম নেব, তা আমি কি করব, আমি এরম নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে ঠোঁটটা মাঝ বরাবর রাখবো। ঠোঁটটা কি করব, মাঝ বরাবর রাখবো। আমি কি করে ঠোঁটটা এখানে মাঝ বরাবর রাখতেছি, আমি এখানে মাঝ বরাবর নিয়ে নিলাম। আসলে না, এইটা আস্তে আস্তে এরকম সরাবেন, আস্তে আস্তে এরকম সরাবেন। সরানোর পরে দেখবেন কি কতখানি দেখতে এটা ভালো লাগে। আচ্ছা, এই দেখেন না দেখতে কেমন দেখাচ্ছে, দেখেন তো। হ্যাঁ, আচ্ছা, এটা ব্যাকা হয়ে গেছে, তার জন্য আমার ওইটা কি করতে হবে, আর একটু এদিক ব্যাকা নিতে হবে। তার জন্য আমার ওইটা ব্যাকা আর একটু ব্যাকা নিতে হবে। তার জন্য আমার কি কপিং যাবো, কপিং যাওয়ার পরে এইটা আমি আস্তে আস্তে সরাবো। দেখেন এই জিনিসটা আমি আস্তে আস্তে ভিডিওটা আমি আরেকটু এদিক নিয়ে নেবো। আচ্ছা, যাতে কোনো সমস্যা না হয়। এবারে খেয়াল করেন। আচ্ছা, এই আস্তে আস্তে করলাম। এবারে দেখেন তো যতই সারি রাখি না কেন, যতই ব্যাকা হোক না কেন, ওইটা দেখেন কতক্ষণে যায়। হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে এই যে এই যে খেয়াল করেন, এই যে যতই ব্যাকা হোক না কেন, এই দেখেন বেশি ব্যাকা হলেও সমস্যা। এই দেখেন এক সাইডে কোনো ব্যাকা হয়ে গেছে, দেখছেন, খেয়াল করছেন? এটার জন্য আপনাকে পরিপূর্ণ সঠিকভাবে এটা আপনার সেট আপ করতে হবে। তার জন্য আপনার কি করতে হবে, এইটা আর একটু এরকম নিতে হবে। এই যে আর একটু আর একটু, আচ্ছা বেশি নেওয়া যাবে না, আবার কম নিলেও সমস্যা, এরকম মাঝ বরাবর রাখবেন। আচ্ছা দেখেন তো এবার কেমন লাগতেছে। হ্যাঁ, আচ্ছা ওইটা করলাম, এদিক আর একটু অল্প একটু যাবি, আর একটু যাওয়ার পরে কি হবে, ওইটা উপরেরটা একটু নিচে আসবে। আচ্ছা তাহলে উপরেরটাও নিচে আসবে, তার জন্য আমার কি করতে হবে, আবার একটু সুন্দর করতে হবে। করার পরে এইটা একটু এদিক আনতে হবে, নিচে আনতে হবে। হুম, তাহলে আমার কি করতে হবে, পিকচারটা আস্তে আস্তে উপরের থেকে এই যে ঠোঁটের পর নিয়ে আসি, আর এটাও আস্তে আস্তে পিকচারটা আস্তে আস্তে এইটুকু রাখতে, এই আর অল্প একটু অল্প একটু। আচ্ছা এইগুলো যখন এইসব ভিডিও তখন সোজাসুজি ভাবে মুখ রেখে করতে হয়, যাতে মুখ না নড়ে সেরকম ভাবে করতে হয়, তাহলে পরে এইটা ফটো ভালো। হ্যাঁ, এগুলো না হলে পরে আপনার ব্যক্তিটা খারাপ দেখায়। আচ্ছা আপনি কি করবেন, এইটা আপনি ছোট করে নেবেন। ছোট করে নেওয়ার পর এই যে আপনি ছোট করে নিচ্ছেন, নেওয়ার পরে এইটা আপনি যখন করবেন তখন এরকম ভাবে সুন্দর করবেন, ঠিক আছে? মুখটা সোজা রাখবেন যাতে মুখটা আপনার এঁকা বেঁকা না হয়ে যায়। দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার বাড়তি কোনটুক ছিল, আচ্ছা যেটুকু বাড়তি ছিল সেটুকু আপনি পরে কেটে দেন। এখন কি করবেন, আপনি এটা আপনি দ্বিতীয় অংশটা নেবেন। দ্বিতীয় অংশ যাওয়ার জন্য আপনি কি আপনি কি করবেন, আপনি দ্বিতীয় অংশটা যাবেন। দ্বিতীয় অংশটা যাওয়ার পরে আপনি দেওয়ার জন্য আপনি কি করবেন, একটা চোখ নেবেন। একটা চোখ নেওয়ার পরে আপনি লেয়ারে যাবেন, লেয়ার পরে মেইনটে যাবেন, যাওয়ার পরে এখানে আবার কিছু ক্যামেরা যাবেন। ক্যামেরা যে দ্বিতীয় অংশটা এখান থেকে শো করাবেন। দ্বিতীয় অংশটা এখানে শো করানোর পর আপনি সেই ক্যাফিনে যাবেন, যাকে ক্যাফিনি কাফিনিং যাবেন, ক্রোপিনে যাবেন, ক্রোপিনে ক্রোপিনে যাওয়ার পরে এখানে টিকমার্ক উঠে দেবেন। উঠে দেওয়ার পরে এখানে আপনি কি করবেন, এই লেয়ারে ক্লিক করার পরে গোলটা নেবেন। নেওয়ার পরে আপনি চোখটা নেবেন না, তার জন্য আপনার এই ক্লোজ করার পরে আপনি আস্তে আস্তে এরকম করবেন। আচ্ছা এরকম করে নেন, এরকম করে আস্তে আস্তে আপনার চোখটা বড় করবেন। এখন কথা হচ্ছে যে আপনার চোখটা বড় করতে হবে। হ্যাঁ, এরকম ভাবে পিকচারটা বড় করবেন, পিকচারটা বড় করবেন।
চোখটা যতক্ষণ নেবেন তাহলে পিকচারটা বড় করবেন। আচ্ছা, চোখটা আপনি এমন বা এই যে চোখটা নেবেন। আচ্ছা, চোখ আর একটু বড় করবেন, এই যে চোখটা আর একটু বড় করলে পরে আপনার দেখতে আর একটু চোখটা, হ্যাঁ এবারে দেখেন তো চোখটা হয়েছে, হয়েছে, চোখটা হয়েছে। এখন আপনি কি করেন, এটা আর একটু ওর সাথে মিক্সিং করার জন্য মিক্সিং করার জন্য এই যে ম্যাচিং করে দিলেন। আচ্ছা, এখন এটা কি করবেন, আচ্ছা চোখটা এক সাইডে লাগাবেন। আচ্ছা, আপনি যে কোনো সাইডে লাগাতে পারেন, আপনি দরকার হলে ছোটো করে নিতে পারেন। এই যে আমি ছোটো করে নিচ্ছি, ঠিক আছে, খেয়াল করেন, এই যে আমি ছোটো করে নিচ্ছি। এখন কি করবেন, আমি এখান থেকে শো করবো। দেখেন এই যে আমার মুখটা কলম বেঁকায় রয়েছে, দেখছেন মুখটা কলম আমার বেঁকায় রয়েছে, মানে ওই সাইডেতে এখন মুখটা এখন সোজা আসছে, তাই না? মুখটা এখন সোজা আসছে, চোখটা কলম এক সাইডে কলম ওই, ওই সাইডে ওইরকমই রয়েছে। আচ্ছা, খেয়াল করেন এইটার জিনিসগুলো আমরা ক্যামেরা যখন করা হবে তখন থেকে এটা ঠিকঠাক করে নিতে হবে। আচ্ছা, তাহলে আমি কি করবো, এইটা অল্প একটু, আচ্ছা এইটা অল্প একটু আর এইটা অল্প একটু রাখতে পারি আমরা। আচ্ছা, করার পরে আমরা কি তৃতীয় স্কোপে যাব। তৃতীয় স্কোপে যাওয়ার পরে সেই যাওয়ার পরে আমরা কি যাব, ক্যামেরা যাব। ক্যামেরা যেয়ে আমরা চোখটা নেব। তাহলে হলো না, তৃতীয় স্কোপে হলো না, তৃতীয় স্কোপটা হলো না, আমার দ্বিতীয় স্কোপ পর্যন্ত রাখার পরে এখন আমার কি করতে এটা সেভ করে দেবো। তো সেভ করে দিচ্ছি, খেয়াল করে আমি সেভ করে দিচ্ছি, এই সেভ করে দিচ্ছি, আমি এটা একটু সেভ করে দিয়ে, আচ্ছা সেভ করার মতো আমি অপেক্ষা করি। সেভ করার পরে আমি সেই ক্যামেরাতে আমি সেই কাইন মাস্টারে যাবো। এখানে কাইন মাস্টার লেখাটা আছে, কাইন মাস্টার ক্লিক করব। ক্লিক করার পরে আমি কি করবো, এখানে আবার করাতে যাবো। যাওয়ার পরে আমি কি করব, আমার সেই প্রথমেরটা আবার আবার নিতে হবে। নেওয়ার জন্য আমার কি করতে হবে, আবার সেই মেনুতে যেতে হবে, লেয়ারে লেয়ারে যাওয়ার পরে মেনুতে যেতে হবে। যাওয়ার পরে আমি কি যাব, ক্যামেরা যাব। ক্যামেরা যাওয়ার পরে এই ভিডিওটা এখান থেকে শো করাবো। শো করার পর আপনারা দেখতেই পারছেন যে এখানে আমার কি করতে আস্তে আস্তে সরাতে হবে। এই লেয়ার সাইডে শো করছে, যাওয়ার পরে ক্যাফাইনে যাওয়ার পরে এখানে টিক মার্ক দেওয়ার পরে এটা আবার কি করবেন, গোল করে দেবেন। আচ্ছা, দেওয়ার পরে আপনি এদের সাইডে এই মিটকে ক্লিক করার পরে দেখেন কি এটা আস্তে আস্তে আপনি ছোট আছে, খেয়াল করেন এর চোখটা এখন ওই চোখটা নেবেন, তার জন্য এখন চোখটা আস্তে আস্তে বড় করবেন আর এইরকম ভাবে সেট আপ করবেন। চোখটা বড় করবেন আর এরকম ভাবে সেট আপ করবেন, খেয়াল করেন। আচ্ছা, চোখটা আমি এরকম আস্তে আস্তে বড় করতেছি, খেয়াল করেন আপনারা দেখাচ্ছে যে চোখটা কিভাবে বড় করতে হয়। এরকম ভাবে আপনি দুই সাইডে ধরে এরকম সরাবেন, দুই সাইডে ধরে এরকম সরাবেন আর চোখটা এরকম বড় হবে। আচ্ছা, এই যে চোখটা এরকম দুই সাইডে ধরে এরকম সরাবেন আর বড় হবে, দুই সাইডে ধরে সরাবেন আর এরকম বড় হবে। এই যে চোখটা বড় হচ্ছে কোনো। তারপরে আপনি কি করবেন, এইটা আস্তে আস্তে এরকম ভাবে অ্যান্ড মেশিন করে দেবেন, আর এরকমভাবে মেশিন করে দেবেন। দেওয়ার পরে ব্যাস, এই যে আপনার হয়ে গেছে। আপনি এখন কি করবেন, এই চোখটা এখন এক সাইডে আপনি নিয়ে নেবেন, এই চোখটা এক সাইডে আপনি বসা দেবেন, যেমন আমি এরকম বসা দিচ্ছি। আচ্ছা, চোখটা এক সাইডে আপনি বসা দেবেন। চোখটা দেখছেন এক একটা একরকম দেওয়ার কারণে চোখটা এরকম বসায় দিছি। তো আপনারা দেখেন তো এখন কেমন লাগতেছে, খেয়াল করেন, দেখেন দেখছেন। এখন আপনার যেটুকু প্রয়োজন, হ্যাঁ আমার যেটুকু প্রয়োজন ছিল সেইটুক আমি সেইটুক নিয়ে নেব। আচ্ছা, আমার এইটুকু বাড়তি ছিল, আমি এইটুকু আমি কেটে ফেলা দেবো। এইটুকু আমার বাড়তি ছিল, এইটুকু আমার বাড়তি ছিল, এইটুকু আমি কেটে ফেলা দেবো। আচ্ছা, কেটে ফেলে দেওয়ার পরে আমি কি করবো, আবার ডাউনলোড দিয়ে দেবো। তারপর আপনি কি করবেন, আপনার আগের ভিডিওটা নেবেন, তার জন্য আপনি ক্যামেরাতে যাবেন, যাওয়ার পরে সূর্যি মামার এই কথাটা আপনি এখান থেকে ডাউনলোড দেবেন। আচ্ছা, দেওয়ার পরে দেখেন এই যে এখানে আপনি যে ভিডিওটা শো করাবেন, যে ভিডিওটা এখানে তার সূর্যি মামার ভিডিও নেবেন। এখান থেকে কি করবেন, সূর্যি মামার এই কথাটা এখান থেকে নিয়ে নেবেন। আচ্ছা, নিয়ে নিলাম সূর্যি মামার এই কথাটা এখান থেকে আমি নিয়ে নিলাম। দেখেন আপনার এটা ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, এরকম এটা দেওয়ার পরে আপনি ডাউনলোড দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু ফানি ইমেজগুলো দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে ফানি ইমেজগুলো দিয়ে দেবেন। আমি ডাউনলোড ওখানে ডাউনলোড হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি ফানি ইমেজগুলো দেখে আসি কোথায় পাবেন। এই ফানি ইমেজগুলো পেতে হলে আপনার চলে যাবে ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আপনি চলে যাবেন কি ইউটিউবের হোম পেজে, উপরে লাগবেন কি এখানে নো কপিরাইট ফানি, দেখছেন নো কপিরাইট ফানি সং, দেখছেন image, no copyright funny song ইমেজটা দেখছেন এখানে শো করছে। এদের no copyright funny song image, এখানে অনেক ফানি ইমেজগুলো পাবেন, এগুলো ডাউনলোড দিয়ে দেবেন। এইগুলো সব ডাউনলোড দিয়ে আপনার ভিডিওর সাথে শো করাবেন, আর সাউন্ডের সাথে ভয়েসের সাথে আপনি এইগুলো সাউন্ডটা একটু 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 করে একটু একটু করে দেবেন। দেখবেন কি আপনার দেখতে এটা খুব ভালো লাগবে এবং সাউন্ডটার জন্য আপনার আরো ভালো লাগবে। হ্যাঁ, এবারটা করেন যে এইগুলো হচ্ছে যে যদি এইগুলো এরমভাবে যদি আপনি তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো খুব ভালো পরিমাণ দেখবে। বর্তমান যে পরিস্থিতি গরমের, এই গরমের নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন বা আপনার গরমের নিয়ে সূর্য নিয়ে যদি বা সবজি নিয়ে যদি এরকম ভিডিও তৈরি করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনার প্রত্যেকটা ভিডিও ভালো পরিমাণের ভিউজ আসবে। কেন আসবে? কারণ হচ্ছে যে এই সকল ভিডিও দর্শক দেখতে চায়, এই সকল গরমের পরিস্থিতি আনন্দ নেয়। আর এই গরমের ভিতর যদি একটা জিনিস থেকে যদি আনন্দ পায়, এই সব ভিডিও করলাম একদম ফানি ভিডিও যা আনন্দ দেওয়ার জন্য। আর আপনি যদি এই সকল ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো দর্শক দেখবে, যে কোনো ইউটিউবার হোক না কেন আপনার ভিডিও দেখবে, হোক যে কোনো ক্যাটাগরি, এইসব ভিডিও সকল ইউটিউবারই দেখে, ছোট থেকে শুরু করে যে কোনো ক্যাটাগরি ইউটিউবার হোক না কেন এই ভিডিওগুলো তারা দেখে থাকে। তাই আপনি যদি এই সকল ভিডিও তৈরি করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনার প্রত্যেকটা ভিডিও ভালো পরিমাণে ভিউজ আসবে। যদি ভিডিওটা আপনাকে বুঝতে পারি যে কীভাবে ভিডিওটা তৈরি করবেন, তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।